নমস্কার, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আর একটা ভিডিওর সঙ্গে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে খুব ভালো আছি। চলুন বন্ধুরা, আমি অল্প অল্প ভিডিওগুলো তুলে ধরবো, কি কি করছি আমি। বৃষ্টি হয়ে যেতে প্রচণ্ড গরম, ভ্যাপসানি গরম, অল্প বৃষ্টি পড়ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। আমি একটু ছাদে এসেছি, জামা কাপড়গুলো দুদিন ধরে শুকনো হয়নি। আর আমার এই টবটাই দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে ফুলগুলো। আর এদিকে অনেকে খসলা বলে, অনেকে তীর বলে, আপনারা কি বলেন এগুলোকে বলবেন। এগুলোকে আমি রোদে একটু দিয়েছি, এই যে। আর এদিকে জামা কাপড়গুলো রোদে দিয়েছি, গতকালের কাঁচা, এগুলো শুকনো করতে দেওয়া হয়েছে। আর এগুলো অনেকটা আর একটু রোদ পেলে হয়ে যাবে। প্রতিদিন দেরি হয়ে যাচ্ছে রান্না বসাতে, আর রান্না আমার যত দেরি হবে আর পুচকু সোনাকে খাওয়াতেও তত লেট হয়ে যায়। আর ওকে খাওয়ালে 1-1.5 ঘন্টা তো লাগবেই, ওই জন্য আমি দুটো উনুনে বসিয়ে দিয়েছি, রান্না চাপিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আজকে বাজারে সেরকম ভালো মাছ পাইনি, ভেবেছিলাম যে ইলিশ মাছ পেলে আনতে বলেছিলাম, ভালো পাইনি। আর বলছে মাছ ওঠেইনি বাজারে, কেন কি জানি আজকে মঙ্গলবার বলে কিসের জন্য সেটা বলতে পারলো না। আর আজকে আমি রান্না আর কি করব, কচুর শাক করব। কচুর শাকটাকে আমি সেদ্ধ করে রেখেছি। এই দেখুন, আমি কচুর শাকটাকে বানাবো, সেদ্ধ করে রেখেছি, ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। আর যত লেট হয় আমার রান্না করতে, বা খুব তাড়াতাড়ি ভাবি যে ঢুকে যাবো রান্নাঘরে, কিন্তু হয়ে ওঠেনি। সব টুকটাক কাজ করতে করতে দেরি হয়ে যায়। আর এদিকে আমার পুচকু সোনারও অনেকটা লেট হয়ে যায় খাওয়াতে, অনেকটা সময়ও লাগে খাওয়াতে। ও আমি স্নান টান করে ওকে খাওয়াই, তারপরে আমারও খেতে লেট হয়ে যায়। এই যে কচুর শাকটা আমি রান্না করছি। আজকে বাজার গেছিলো, বাজারে ইলিশ মাছটা পাইনি। ইলিশ মাছ না পেলেও কচুর শাকটা এমনি বানালেও খুব ভালো লাগে খেতে।
আর কি সুন্দর কালারটা হয়েছে দেখুন বন্ধুরা। আর যারা যারা কচু শাক পছন্দ তারা তো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণই ভালো লাগে কচু শাক। আর যেহেতু বর্ষাকালটা ঢুকছে, আর এই কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে ও দারুণ লাগে খেতে। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো এটা। রান্নাটা মোটামুটি কমপ্লিট করে নিয়েছি বন্ধুরা। এবারে একটু বসে জল টল খেয়ে একটু স্নান করে নেব। একটার আগেই হয়ে গেছে যত আমি। এরপরে আমার ছোটো মেয়েকে খাবার রেডি করবো। এই যে আমার পুচকু সোনার খাওয়া হয়ে গেছে, রিমোট নিয়ে খেলা করছে। আমার মাম, পুচু মাম্মা, তুমি কি করছো? হ্যাঁ, কি করছো গো? তোমার ভাতু খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, ভাত খাওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন আমরা বসে আছি, এই যে পুচকুসোনাও বসে আছে, এই যে। আর আমার মেয়ে আমার ফোনের খাপ নিয়ে কি করেছে দেখুন, সেটাই দেখাবো আপনাদেরকে। এসো মাম্মাম, কি বানিয়েছে দেখাও। এই যে আমার মেয়ে আসছে, এখানে বসো, দেখাও কি বানিয়েছে। বন্ধুরা আপনার কিন্তু কমেন্টে জানাবেন আমার মেয়ে এটা কেমন তৈরি করেছে। ভীষণ ভালো লেগেছে জানেন, এত সুন্দর ও এঁকেছে, কি বলবো, কি সুন্দর বানিয়েছে দেখুন, দারুণ হয়েছে মাম্মা, ওরে খুব সুন্দর হয়েছে। ভালো করে দেখাচ্ছি দেখুন কেমন বানিয়েছে। আর একজন তো এই যে আমার ঘরে দুষ্টু বুড়ি জানেন, এটা দুষ্টু বুড়ি। হাই করে দাও মাম্মাম, হাই করে দাও, হাই। আর তোমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো বন্ধুরা বলো কিন্তু। বাই।
আমার পা।